জাহান্নাম বছরে দুইটা নিঃশ্বাস চলে করে নিঃশ্বাস একটা নিঃশ্বাস কৃষ্ণকালে যখন প্রচন্ড দাবদাহ চলে ওটা হচ্ছে জাহান্নামের নিঃশ্বাসের ওই প্রভাবে পৃথিবীতে এরকম দাবদাহ চলে এই সায়েন্স বিশ্বাস করবে করবে না ওর বিশ্বাসে নাম যায় আসে না আল্লাহ বলতেন সত্য রাসূল বলেছেন সত্য শীতকালে যখন প্রচন্ড ঠান্ডা তখন শীতকালে জাহান্নামে এমন একটা জায়গা আছে যেটা কিন্তু শীতল জায়গা যার নামের পুরো জায়গাটাই কিন্তু আগুন নয় এমন জায়গা আছে যেটা কি শীতল শীতল অংশ শ্বাস এই যে পৃথিবীতে সেই শীতার একটা প্রভাব চলে আসে প্রচন্ড ঠান্ডা এটা হয়তো অনেকে বিশ্বাস করবেন মনে করবে যে কে সত্যবাদী এই পুরো সভ্যতার এই বিশ্বের সমস্ত মানুষ সত্যবাদী বেশি না আল্লাহর রসুল বেশি সত্যবাদী

ফিলোসফি অফ এডুকেশন মানে আমরা বলি এটাকে এপিস্টেমোলজি আমাদের ফিলোসফিতে বলতে এপিস্টেমোলজি মানে জ্ঞান তত্ত্ব এই শব্দটার অর্থ হচ্ছে কি জ্ঞান তত্ত্বদের জ্ঞান তত্ত্ব আছে যে যেটা ভিজুয়াল না আমরা যা দেখি না এবং যেটা স্পর্শ করা যায় না ইন্দ্রিয় দিয়ে অনুভূতি করা যায় না মানে স্পর্শ করে বোঝা যায় না গন্ধ নিয়ে বোঝা যায় না তারপরে কঠিন কারণ না বায়বীয় পরীক্ষা করা যায় না পরীক্ষারের ক্ষেত্রে পর্যবেক্ষণের মাধ্যমে সিদ্ধান্ত আসা যায় না এটাকে জ্ঞান বলে না এটাকে এই এই সিঁড়িগুলো উত্তরানো যায় তখন সেটা গেলে ওদের দর্শনে তাহলে এখন কবর আজবটাকে আপনি কি করবেন কবর আজব নাই তাহলে মানে এখন তো আপনাকে আল্লাহ পাকে কথা বিশ্বাস করতে হচ্ছে না যা বিশ্বাস করতে হচ্ছে